Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা dailyvlog নিয়ে। ভ্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ কিন্তু আকাশটা বেশ মেঘলা, কিন্তু তাতে কোনো লাভ নেই, গরম কিন্তু একটুও কমেনি, প্রচণ্ড গরম পড়েছে। আর আজকে সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা। তো চিড়েটাকে ধুয়ে রেখে দিয়েছি জল ধরাতে, আর আরেকদিকে গাজর, ক্যাপসিকাম, বিনস, তারপর আলু, এটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এটা হচ্ছে সবজি। আর দেখো বেশ খানিকটা কারি পাতা বাড়ি থেকে কিন্তু নিয়ে এসেছি, সেটাই আজকে পোহাটায় দেবো। প্রতিদিন তো কারি পাতা ঘরে থাকে না, তো লাকিলি বাড়ি থেকে নিয়ে এসেছি, রয়েওছে বেশ কটা, তাই একটুখানি দিয়ে দিলাম। আর এইসব রান্নাতে কারি পাতা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। এই সুজির উপমা বলো বা এই চিড়ের পোলাও বলো, এই সমস্ত রান্নায় কিন্তু একটু কারি পাতা দিলে সত্যি ফ্লেভারটা খুব ভালো আসে। পেঁয়াজটা আমি পরে দিই, তাহলে পেঁয়াজটা বেশ গোটা গোটা থাকে, ভালো লাগে। চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিলাম, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চিড়েটা মিক্স করে খানিকক্ষণ একটু ভেজে নেব, আর নুনটাও এই স্টেজে চেক করে নেব। এইসব রান্নাগুলো বেশ তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে ব্রেকফাস্টের সাথে আমাদের ব্রেকফাস্ট হবে, কিন্তু অমিতের এটা লাঞ্চে যাবে। আর তোমাদেরকে আরও কিছু একটা জিনিস দেখাই, আমাদের হাবড়ার স্পেশাল দই মা মনসার, যেটা কিনা অফিসে, মানে অমিতের অফিসে কিছু অফিস কালিগসদের জন্য পাঠানো হচ্ছে, তো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে।
তো এখন যাব দক্ষিণেশ্বর, মা বাবাকে নিয়ে একটু যাওয়ার ইচ্ছা আছে। বাড়ি থেকেই প্ল্যান করেছিলাম যে ইচ্ছা আছে দক্ষিণেশ্বর, যদি সময় করে উঠতে পারি তাহলে একটু যাব মা বাবাকে নিয়ে। তো রেডি হচ্ছি আমরা, কিন্তু প্রচণ্ড গরম, মানে এত গরম লাগছে যে কি বলবো। তবুও বলতে গেলে আজকে একটু মেঘলা ওয়েদার, কিন্তু ভ্যাবসা নিয়ে একটা ভীষণ গরম। কিন্তু চলো যাই, আশা করি খুব আনন্দ হবে, খুব মজা হবে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা একদম স্কিপ না করে। চলো।
মা বাবাকে অনেক আশা করে বলেছি যে তোমাদেরকে দক্ষিণেশ্বর ঘুরতে নিয়ে যাব। গরমটা প্রচণ্ড পড়েছে, কিন্তু কথা দিয়েছি ওই জন্য যাচ্ছি। আর মেঘলা বলেও যাচ্ছি, রোদটা খুব একটা নেই। আর এখন কিন্তু দুপুর বলতে গেলে অলমোস্ট শেষের পথে, মানে আমরা এখন 3:30 বাজে এই বেরোচ্ছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
এটা কি ফ্লাইওভার যাচ্ছে না ওটা? না।
হ্যাঁ হ্যাঁ, এটাই সেটা। ও, আমরা এটা বানাতে দেখে গেছিলাম বলো।
তো দেখো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি। বাড়ি থেকে খুব বেশিক্ষণ লাগেও না, আধা ঘন্টা মতো লাগে। চলে এসেছি। আর প্রথমেই গঙ্গা স্নান করবে মা বাবা, ইচ্ছা আছে ওদের গঙ্গা স্নান করার। তো প্রথমে আমরা মন্দিরের দিকে যাচ্ছি না, প্রথমে যাব গঙ্গা মায়ের দিকে।
বাবান ঘুম, আসা মাত্রই গাড়িতে ঘুমিয়ে গেছে, গাড়িতে ওঠা মাত্রই ঘুমিয়ে গেছে, একটু এসির হাওয়া পেয়েছে, ব্যাস ঘুম। এই ওঠ
এই তো ফোন ফোন দেখলেই বেড়ে যাবে। ওই দেখ, ছেড়ে এসে তারপরে পড়ি। আমি এগুলো ছেড়ে নাইটি পরে আসুন।
বাবান তাকাও।
আসো আসো, গঙ্গা স্নান।
ফাইনালি আমাদের সবার গঙ্গা স্নান কমপ্লিট। এবার আমরা যাব মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তবে তার আগে একটু অন্য অন্য যে জায়গাগুলো আছে সে সমস্ত দিকগুলো একটু ঘুরে দেখার ইচ্ছা আছে, তো তারপর যাব ডালা কিনতে।
আমাদের গঙ্গা স্নান কমপ্লিট, এবার যাব মন্দিরের উদ্দেশ্যে।
কি নেবা দাদা, কি নেবা?
এতটাই গরম লাগছে যে একটা আইসক্রিম না খেয়ে পারলাম না, ওই জন্য বাবাকে বললাম একটা আইসক্রিম কিনে দাও। একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম খেলাম, যদিও তাতে গরম কিছুই কমেনি। আর এখানে ছোলা কেনা হয়েছে, বাদরকে দেওয়া হবে, এই দেখো।
বাবান বাবান যাস না।
ও উপরে এসেছিল।
খাও সবাই মিলে খাও।
এখন তো আর গঙ্গার পাড়ে বসতে দেয় না, ওখানে বসার জায়গাগুলো সব বন্ধ করে দিয়েছে করোনার সময়কাল থেকে। তো ওখানে বসলে খুব ভালো লাগতো, আগে বসতাম ওখানে, খুব সুন্দর হাওয়া দিত, কিন্তু ওখানে তো বসার জায়গা নেই। কিন্তু এই জায়গাটা বসার জায়গা আছে, পুকুরের পাশটা খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ, খুব ভালো লাগছিল। বেশ খানিকক্ষণ ওখানে টাইম স্পেন্ড করে এবার আমরা চলে আসলাম ডালা কিনতে। এখান থেকে ডালা কিনে এবার যাব মায়ের মন্দিরে পুজো দিতে। আর ওখানে বেশ খানিকটা সময় কাটাবো, ওখানে ফোন তো নিয়ে যাওয়া যায় না, তাই তোমাদের সাথে আবার দেখা হবে মায়ের মন্দিরে পুজো দিয়ে আসার পরেই। তো পুজো দেওয়া কমপ্লিট, আর সন্ধ্যা হয়ে গেছে দেখো। এবার আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে সত্যি কথা বলতে। তো পাশেই এখানে ফুড প্লাজা আছে, ওখানে যাব, টুকটাক খাওয়া দাওয়া করব আমরা। যদিও আমার সবই বারণ, তবুও দেখা যাক কি পাওয়া যায়, সেদিকেই এগোচ্ছি, চলো যাই। আর আজকে মন্দিরটা না একদম অন্ধকার, জানি না কেন লাইটগুলো জ্বালায়নি, অন্ধকার দেখা যাচ্ছে না।
আমি আর ছেলে তো এখানে ঝর্ণা দেখছিলাম, আর মা বাবা গিয়ে ততক্ষণে টুকটাক কেনাকাটা করেছে। এই দেখো আমার জন্য এটা এনেছে, আর ছেলের জন্য এই হনুমানজিটা এনেছে, ভীষণ সুন্দর। বাড়িতে গিয়ে টাঙাবো, তারপর তোমাদেরকেও দেখাবো। তো চলে আসলাম একটা খাবারের দোকানে, এখানে টুকটাক খাবার অর্ডার করেছি আর অনেক রকম খাওয়া দাওয়া অর্ডার করা হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে খাবো। চলো তোমাদেরকে দেখাই যে কি কি খাবার অর্ডার করলাম। প্রথমেই আমাদেরকে দিয়ে গেল দই বড়া। দই বড়া এক প্লেট অর্ডার করা হয়েছিল, যা যা অর্ডার করেছি সব আমরা এক প্লেট করেই করেছি, সব মিলিয়ে মিশিয়ে খেয়েছি। তারপর দেখো এখানে ছোলে ভাটুরে, ভাটুরেটা এত বড় ছিল দুখানা, মানে ভাবাই যায় না, বিশাল বড় বড় সাইজের ছিল। আর আমি যেটা খেয়েছি সেটা হচ্ছে দোসা। আর এখন অলমোস্ট 7টা বেজে গেছে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, পেট পুজো কমপ্লিট। এবার একটু বসে নিয়ে একটুখানি খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তো এখানে বাবান খেলছিল, আর গাড়িটাও বুক করে দিয়েছি, গাড়িটাও চলে আসবে। আর ওখানে এইটুকু সময়ে যা কি খেলাধুলা করেছে, মানে যা খুশি তাই করেছে একদম। আমি ক্লান্ত হয়ে বসেছিলাম, ও দাদা দিদির সাথে খুব খেলাধুলা করেছে, খুব মজা করেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।
টাটা।